সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটি বোন, আসলে কি কারণে কেন আসছে ইউটিউবে প্রতিবেদন করতে সেই কথাগুলো শুনবো এবং এই জীব এই বোনের জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই বোনটির সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু একটু জোরে কথা বলবেন।
জি, আমার নাম সাবিনা।
আপনার নাম? সাবিনা।
জি,
তো সাবিনা আপু, এই যে ইউটিউবে কেন আসছেন আপনি?
ইউটিউবে আসছি আমার জীবন কাহিনী বলার জন্য।
আপনার জীবনের কি কাহিনী আছে, কি গল্প আছে একটু বলুন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
জি, আমার হাজবেন্ড নেই, আমার না, ওনার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে।
আপনার হাজব্যান্ড নাই কেন, কি হয়েছে? কত বছর আগে ডিভোর্স হয়েছে?
গেছে চার বছর হচ্ছে, আর আমি ডিভোর্স দিয়েছি দুই বছর সময়,
মানে আপনাকে ছেড়ে চলে গেছে চার বছর হলো, আর আপনি ডিভোর্স দিয়েছেন দুই বছর হলো।
চার বছর। জি জি,
আচ্ছা, আপনি ডিভোর্সটা কেন দিয়েছেন তাকে?
ওনার অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল।
মানে পরকীয়া সম্পর্ক ছিল।
জি
আচ্ছা, তা স্বামী কি আপনাকে রেখে চলে গেল?
হ্যাঁ, উনি আমাকে রেখে চলে গেছে।
আচ্ছা, তো কত বছর তার অপেক্ষায় তার সংসার করলেন?
চার বছর করছি।
চার বছর।
জি,
টোটাল বিয়ের বয়স কত এখন পর্যন্ত?
আট বছর।
আট বছর।
জি,
আচ্ছা, তো এই আট বছর সংসার জীবনে আসলে কি পেলেন, কি হারালেন, কত বছর বয়সে বিয়ে হলো, ডিটেলস একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলুন।
আমার তেরো বছর বয়সে বিয়ে হয়।
তাহলে তেরো বছর বয়সে বিয়ে হওয়ার পরে কি ঘটেছে সে কথাটা বলুন।
তেরো বছর বয়সে বিয়ে হয়েছে, আমার বাবা মা দিছে বিয়ে।
হ্যাঁ,
আমার স্বামীর যে অন্য জায়গায় সম্পর্ক ছিল এটা আমরা কেউই জানতাম না, আমার বাবা মাও জানতো না, আমি তো জানতামই না।
হুম,
প্রস্তাবে আমাদের বিয়ে হয়।
আচ্ছা,
আমার বিয়ে হওয়ার পর আমি শ্বশুর বাড়িতে যাই, আমি শুনি যে ওনার নাকি অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক আছে।
হুম
এটা আমি পাড়া প্রতিবেশী ওই সবার কাছেই শুনতে পাই, ওনার চাচাতো বোনের সঙ্গে নাকি ওনার সম্পর্ক আছে।
হুম
আমি প্রথমত বিশ্বাস করতাম না, আমি বলতাম যে হয়তো বা শয়তানিও করতে পারে, এভাবে বিশ্বাস করতাম না। তারপর দেখি ধীরে ধীরে উনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে, বিভিন্ন রকমের আচরণ করতে থাকে।
হুম হুম হুম
আমি বলি যে কেন আমার সাথে এরকম করতেছো?
হুম
উনি কোনো উত্তর দিবে না, ঠিক মতো বাসায় আসবে না, খাবে না, ঠিক মতো আমার সাথে কথা বলবে না।
হুম
আবার যখন ওর বাবা মা কিছু কথা বলবে তখন হয়তো বা কদিন ভালো থাকলো, ভালো ব্যবহার দেখাইলো, আবার সময়তে খারাপ হয়ে যাবে, এদিকে যাবে সেদিকে যাবে, বাসায় থাকবে না ঠিক মতো।
হুম
আমি বলতাম যে কেন থাকো না, এরকম করতে করতে আমার একটা বাচ্চা হয়ে যায়। বাচ্চা হওয়ার পূর্বে বাচ্চার বয়স যখন মনে করেন যে তিন বছর হয়ে আসলো, তখন উনি চলে গেল।
আচ্ছা, তো সে চলে গেছে বাচ্চার বয়স যখন তিন বছর হলো।
জি,
আচ্ছা, এই যে তেরো বছর বয়সে যখন আপনার বিয়ে হলো, এখন আপনার বয়স কত?
আমার বয়স এখন তেইশ বছর চলতেছে।
তেইশ বছর।
জি
তার মানে যে আপনি তেরো বছর বয়সে যখন আপনার বিয়ে হয় তখন আপনি কি স্বামী সংসার এগুলা বুঝতেন?
জি। আমি তেমন ভাবে বুঝতাম না, আমি সেরকম ডিটেল ভাবে বুঝতাম না। এখন যেরকম বুঝি তখন ওরকম বুঝতাম না। সংসার বিষয় তখন অতটা জানা ছিল না। আমার দাদি শাশুড়ি ছিল, উনি আমাকে খুব ভালোবাসতেন, উনি আমাকে সবকিছু বুঝায় বুঝাই দিতেন যে তুমি এভাবে এভাবে কাজ করবা, এভাবে করবা, সংসারে যেটা করতে হয়, স্বামীর যেটা করতে হয় তুমি এভাবে করবা, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবা না, সে করুক তুমি করবা না, তাহলে তার অবশ্যই মায়া হবে।
হুম হুম
আমি সেটাই করতাম, এরকম ভাবেই চলতাম।
আচ্ছা, তারপরও স্বামীর মনটা কেন জয় করতে পারলেন না?
কেন জয় করতে পারলাম না? আসলে ডিটেল কথা হচ্ছে কি, ওনার যদি অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক থাকে আগে থেকে, আমার সঙ্গে তার এটা শোভে না, সেই জন্য মনে হয় উনি আমার
একটা নারী তো চেষ্টা করলে স্বামীকে অবশ্যই নিজের বশে নিয়ে আসতে পারে,
পারে, অনেকেই পারে, আমি চেষ্টা করছি কিন্তু আসেনি।
তা আপনি পারেননি কেন?
সেটা আর আমি আর কি বলবো, আমি তো যথেষ্ট, আমি তো তাকে অনেকভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি, তার সঙ্গে ভালো ব্যবহার করছি, উনি আমাকে খারাপ ব্যবহার দেখাইলেও আমি তার সঙ্গে দেখাইতাম না।
আপনি কি চেষ্টা করেছেন? হুম
আসলে কথা ছিল তার বোন, চাচাতো বোনের সঙ্গে সম্পর্ক ছিল, এটাই তার মূল উদ্দেশ্য। আমার ভালোবাসাটা হয়তো তার ভালো লাগতো না, এতটুকুই।
আচ্ছা, এখন কি সেই চাচাতো বোনকে নিয়ে সংসার করছে?
জি, ওই ঘরে একটা মেয়ে হয়েছে, উনি ওনাকে নিয়ে সংসার করতেছে। চার বছর হয়ে গেছে, আমার বাচ্চারাও কোনো খোঁজ নেয়নি, আমার সাথে তো হিসেব ওনার নাই।
আচ্ছা, আসলে এই যে স্বামীবিহীন কিভাবে জীবন চলছে?
আমি বাসায় কাজ করি, আমার মা বাবার বাসায় আছিলাম, বাবা তো নাই এখন বর্তমানে, মা আছে। আমার মা তো মানসিকভাবে অসুস্থ, আমার মায়ের ব্রেনের সমস্যা, হার্টের সমস্যা আছে, বিভিন্ন রোগে আক্রান্ত।
হুম
আসলে বিয়ের প্রস্তাব অনেক জায়গা থেকে আসতো, বাবার বাড়িতে থাকতো। আমি সিদ্ধান্ত নিইনি কেন, আমার বাচ্চা ছোট, আমার মা অসুস্থ, আমি যদি এখন হুটহাট করে একটা কাজ করে ফেলি তা আমার মাকে কে দেখবে?
হুম হুম
আমার বাচ্চার দায়িত্ব না হয় নিল, প্রথমত ভালো দেখাইলো, তারপরে তো নাও দেখাইতে পারে। আমি ভাবছি যে আমার বাচ্চাটা বড় হোক, একটু বোঝার মতো হোক, তখন যদি কোনো কিছু করার মতো হয় করবো, না হলে আমার জীবন আমি এভাবেই কাটাবো। আমি তার অপেক্ষা চার বছর করছিলাম যে যদি কোনোদিন ভুল ভাঙে সে আমার কাছে আসে আমি নিব, কিন্তু দেখতেছি সে আসে না, তখন আমি নিজেই ওনাকে ডিভোর্স দিয়ে দিয়েছি।
আচ্ছা, তো নিজেই ডিভোর্স দিয়ে কি এরপরে কি ভালো কোনো মানুষ পেয়েছেন?
না, এখনো আমি দিছে, অনেকে প্রস্তাব দিছে, বয়স অনেক বেশি, আমি সেখানে অ্যাকসেপ্ট করিনি। তার কারণ আমার বয়সটা সাথে তার বয়সটাও তো মিলতে হবে। এখন যদি আমার বয়স তেইশ চলতেছে, এখন যদি আমাকে বলে যে আমি, ওনার বয়স ষাট বছর, যদি আমাকে বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, এটা আমার পক্ষে সম্ভব না।
হুম আচ্ছা,
আমি যেরকম আমার থেকে একটু বেশি বয়স হোক, চল্লিশ হোক পঁয়তাল্লিশ হোক, সেরকম ভাবে চলে, কিন্তু আমার বয়স হচ্ছে তেইশ, উনি যদি আমাকে ষাট বছর বয়স এসে বলে যে আমি আপনাকে বিয়ে করতে চাই, আমার পক্ষে এটা সম্ভব না। তার কারণ আমার সাথে মিলতে হবে তাকে।
আচ্ছা, তো এই ধরনের প্রস্তাবগুলো আপনি ডিনাই করে দিয়েছেন।
জি,
আপনি মানে আপনি যেমন চাচ্ছেন তেমন বয়সের কোনো লোক পান নেই?
অনেকেই বলতো, কিন্তু সেভাবে আমার ভালো লাগতো না, তাদের আচরণ আচরণে আমার সেরকম সুবিধা লাগতো না।
আচ্ছা, এখন এই যে ইউটিউবে আসছেন কেন?
ইউটিউবে আসছে আমার কষ্টের জন্য,
শুধু কষ্টের কথা বলতে?
কষ্টের কথাও বলতে আসছি, তার পাশাপাশি যদি আমি একজন ভালো মনের মানুষ পাই তাকে বিয়ে করব।
যে
যদি একজন ভালো মনের মানুষ পাই তাকে বিয়ে করব। যদি আমার বাচ্চার দায়িত্ব নেয় বা আমার মা আছে, আমার মায়ের দায়িত্ব নিয়ে যদি আমাকে কেউ নিতে চায় আমি তার কাছে যাব, কিন্তু তাকে ভালো হইতে হবে।
আচ্ছা
তার কারণ আমি আগে মানুষ কথাতে বলে যে চুন খাইয়ে মুখ পুড়ছে, এখন দই দেখলেও ভয় লাগে। এখন আমার সবকিছুতেই ভয় লাগে। সবাই বলে, কিন্তু বিশ্বাস পাই না কারো প্রতি, যে যদি প্রথমের মতো আমার জীবনটা আবার নষ্ট হয়ে যায়, দুই চার বছর ছয় বছর থাকার পরে যদি আবার চলে যায়, তো দ্বিতীয়ত আমার একটা তো বাচ্চাও হবে, হইতেও পারে সেখানে গেলে আবার আমি কি এই বাচ্চা নিয়ে আবার নরকের টান টানতেই থাকবো? সেটা করবো না। যেই করবো ভাবে চিন্তা করবো সে যেন আমার ভালো হইতে হবে, সে যেন আমার দায়িত্ব নিতে পারে। যদি এরকম করে কেউ আসে তাহলে আমি তাকে নেব, কিন্তু যদি তার মনে কোনো দুর্বলতা থাকে তাহলে আমি যাব না।
আচ্ছা, তো আপনি এই যে মনে করেন আপনার এলাকায় আপনি তো দেখতে শুনতে অনেক ভালো, স্মার্ট, তো আপনার এলাকায় কি আপনি ভালো এরকম মানুষ পান নাই?
ও তো আসতো বয়স বেশি।
বয়স বেশি, মনের মতো মিলল না।
জি না
তো ইউটিউবে আসলে যে মনের মতো মিলবে এমন কোনো গ্যারান্টি আছে?
না, তেমন কোনো গ্যারান্টি পাই না। মানুষ তো এখন বলে যে ইউটিউবে নাকি, আমি শুনি, আসলে আমার কোনো ফোন নেই, টাচ ফোন, আমি তাই এগুলা খবর ডিটেল জানি না। তবে শুনি যে ইউটিউবে নাকি অনেক লোকেই মিথ্যা কথা বলে সবকিছু করে, তারপরে ফিরে আবার দেখা গেল যে দায়িত্ব নিচ্ছে না, সেরকমও তো হইতে পারে।
হ্যাঁ, না ইউটিউবে তো মেয়েরাও তো এরকম করে, বিয়ে বসবে বলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মেরে খেয়ে এরপরে আবার নাম্বার ব্লক করে দেয়।
সেটার সেটার বিষয়ে আমার আসলে সেরকম কোনো
তা আপনি কি এই ধরনের কিছু করবেন কিনা?
না, সেটার বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাইও, আমি ওটা জানিও না, আর আমি সেটার পক্ষে আমার যাওয়া সম্ভব না। আমি চাইবো যে যাই আমাকে নেবে সে যেন একটু ভালো হয়, আমার কারো টাকা খাওয়ার কোনো প্রয়োজন নেই, যে আমাকে নেবে সে যেন খাওয়ায়, এতটুকুই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আসলে এখন মানে আপনি পাঁচচল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ হলে বিয়ে বসবেন।
হ্যাঁ, এর থেকে যদি কম আসে, এখন আমি যদি বলি যে আমার আমি বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে, আমি ইয়ং একটা ছেলেকে বিয়ে করতে চাই, সেটা হবে না আমার পক্ষে।
আচ্ছা, তো
তার কারণ আমার তো বাচ্চা আছে, সে তো আমাকে নাও করতে পারে, আর করতে চাইলেও আমি করবো না। তার কারণ তার বাবা মা বিরুদ্ধে আসবে উনি তখন আমার কাছে, যদি আমাকে তার পছন্দ হয়ে যায় উনি তখন তার বাবা মার বিরুদ্ধে আসতে চাইবে আমার কাছে। তার বাবা মা তো নাও মানতে পারে যে তুমি বিবাহিত মেয়েকে কেন নিবে।
খুব সুন্দর কথা বলেছেন যুক্তি সহকারে। আসলে আপনার কথাগুলো ঠিক আছে, বাস্তবতার সাথে কতটুকু মিল রাখবেন সেটা তো বলা মুশকিল।
সেটা আল্লাহ যদি মানুষকে অনেক রকমেরই ইয়া থাকে মানুষের, এখন কার মনে কি আছে কেউ তো বলতে পারবে না।
হুম,
এখন আমার আমি যদি একটু কিছু বাড়ায় বলতে তখন বলবে যে আপনি তো অনেক কিছুই বেশি বাড়ায় বলতে পারতেছেন।
না বলেন, আপনার যা ইচ্ছে তাই বলেন।
সবারই মাথার চুল তো কালো, কাকে বলবেন ভালো? আমি যে ভালো আমি নিজেই তো বলতে পারি না যে আমি ভালো কিনা।
হুম,
আমি যে ভালো আমি নিজেই বলতে পারি না যে আমি ভালো কিনা। এখন আমি আপনাকে কিভাবে বলবো যে আপনিও ভালো? যে আমাকে বিশ্বাস করবে, যে আমার দায়িত্বটা নিবে, আমার বাচ্চা আছে একটা, সে যদি বুঝে শুনে আমার কাছে আগে আসে তাহলে আমি তাকে নেব। কিন্তু একটা কথাই, সে যদি বিবাহিত না হয়, যদি তার বাবা মার বিরুদ্ধে আসতে চায়, আমি তাকে নিব না। হ্যাঁ যাব, তোমার বাবা মা যদি আজ রাজি থাকে আমাকে নেওয়ার জন্য, যদি তারা সিদ্ধান্ত দেয়, তারা যদি আমার প্রস্তাব নিতে পারে, তাহলে তুমি আসিও, তার আগে না, আমি সেটা করতে পারবো না।
গুড, খুব সুন্দর কথা বলেছেন। তো আসলে আপু, আপনার কাছে যে যাবে, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন তাহলে সরাসরি যদি আপনার ওখানে যেতে চায়, হ্যাঁ কিভাবে একটু ঠিকানাটা?
যাবে। আমার বাড়ি রংপুরে, রংপুর পীরগাছা থানা, পোস্ট অফিসও রংপুর।
হ্যাঁ, হুম
আমার জেলা হলো রংপুরে হলো জেলা, আর পীরগাছা হলো থানা।
হুম হুম,
আমার বাড়ি হচ্ছে বিড়বিড়িয়া।
বিড়বিড়িয়া।
জি,
আচ্ছা, ওখানে গিয়ে কি বললে আপনাকে দেখায় দিবে?
ওখানে যায় যদি বলে মন্ডল বাড়িতে যাব, দেখাই দিবে।
মন্ডল বাড়ি।
জি, আমাকে এক ওই এক নামে সবাই চিনে।
আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
জি আছে,
কি ব্যবস্থা আছে?
আমার ফোন নাম্বার আছে
আপনার ফোন নম্বরটি বলুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আপনারা যারা আমাদের এই প্রোগ্রামগুলো দেখছেন, আমরা সবাইকে বলি, হ্যাঁ বলুন, zero one seven nine eight four two six nine three nine.
zero one seven nine eight four two six nine three nine.
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। নাম্বারটি কি বিকাশ করা আছে?
জি ভাইয়া, এটা নগদ বিকাশ।
তো আপনি কি আসলে এই নাম্বারে আপনার সাথে কি শুধু বিয়ের জন্য আলাপ করবে, না অন্য কোনো বিষয় সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে?
না ভাই, খালি বিয়ে তো করতে চাইলেই সবাই যদি বিয়ে করার প্রস্তাব দেয় আমি তো সবাইকে বিয়ে করতে পারবো না।
হুম,
আমাকে ওই একশো জনের মধ্যে একজনকে বাছে নিতে হবে।
আচ্ছা,
তার কথায় বার্তায় আচরণে যদি আমার ভালো লাগে আমি তাকে অ্যাকসেপ্ট করবো, আর আমার কথাতে যদি তার ভালো লাগে সে করবে।
হুম হুম,
কিন্তু আমি কোনো বাটপারি কথাবার্তা তার সে আমার সঙ্গে বলবে বা কোনো বেয়াদবিভাবে কথা বলবে, আমি সেটা বরখাস্ত করবো না।
আচ্ছা, আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপা। আর দর্শক, আপনারা যাই দেখেছেন এবং এই বোনটির কথাগুলো শুনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওটি দেখেছেন আপনাদের মূল্যবান সময় নষ্ট করে, কিন্তু আপনারা যে যাই করেন বুঝে শুনে করবেন, কোনো প্রতারণার শিকার হবেন না। তো দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।